দেখেন অবস্থা Mirpur এক নম্বরের। অল্প একটু বৃষ্টিতে একেবারে পুরো রাস্তা একেবারে পানি দিয়ে ডুবে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন গাড়ি, আর সামনে দিয়ে যে টেসলা যাচ্ছে। এই মুহূর্তে আছি আমরা Dhaka Mirpur নিউ মার্কেটের সামনে। আপনাদেরকে যদি দেখাই Mirpur নিউ মার্কেট, এটা হলো Mirpur এক, এক নম্বরে। এই হলো অবস্থা। আসলে কি আর বলবো, আমাদের দেশটা আসলে অনেক অনেক উন্নত, উন্নয়ন হচ্ছে আমাদের দেশের। এই হলো উন্নয়নের তার কিছু একটা নমুনা আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশ যে কত উন্নত তার একটা নমুনা। শুধু উন্নয়ন আর উন্নয়ন, উন্নয়নের গল্প তো অনেক দেখছি, অনেক শুনছি। এই যে দেখেন উন্নয়ন। আচ্ছা, এটা এটা একটা জিনিস খেয়াল করলাম, এখানে আমি যখন আসি তখন ঠিক দুইটা আড়াইটা থেকে দুইটা চল্লিশের মধ্যে আমি এই জায়গায় আসছি। এখন যদি চিন্তা করে দেখেন যে এক ঘন্টার বৃষ্টির, এক ঘন্টা, হ্যাঁ ধরে নিলাম যে এক ঘন্টা, এক ঘন্টা বৃষ্টিতেই Dhaka শহরের Mirpur এর এক নম্বরের এই অবস্থা। তাহলে যদি সারাদিন ব্যাপী যদি বৃষ্টি হয় তাহলে কি হবে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে এই বিল্ডিং, এই যে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটার কততলা পর্যন্ত পানির নিচে তলিয়ে যেতে পারে, তা অবশ্যই জানাবেন। এক ঘন্টার বৃষ্টিতে হলো এই অবস্থা, আর যদি সারাদিন ব্যাপী বৃষ্টি হয় তাহলে এই বিল্ডিংটা, সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলোর কততলা পর্যন্ত পানির তল পানিতে তলায় যাবে অবশ্যই জানাবেন। দেখেন গাড়িটার কতখানি ডুবে রয়েছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।